তোমরা নিশ্চয়ই ভাবছো তোমাদের দিদিভাই মন খারাপ কেন? মন খারাপ হবে না বলো? তোমার দাদাভাই বললো একটু ঠাকুর দেখতে নিয়ে যাবে দুটো চারটে বাড়ির সামনে, তাও আমাকে নিয়ে গেল না। এমন বাজে, এমনি বাজে। সবসময় বলো বাড়ির ভিতর থাকতে ভালো লাগে? মানছি আমার শরীরটা খারাপ, আমি এখন প্রেগনেন্ট, পুচকুর মা হতে চলেছি, তবু হলেও এই অবস্থায় হলেও কিন্তু বাড়ির সামনে দুটো একটা ঠাকুর দেখতে নিয়ে যাবে না? কি বাজে বলো তো তোমাদের দাদাভাইটা, খুব বাজে একদম। কালকে ষষ্ঠী করেছি, বেরোতে পারিনি। আজ সপ্তমীতে একটু তো বললাম দুটো অন্তত দেখিয়ে আনো, একটা দুটো ঠাকুর দেখিয়ে এনে ভালো লাগে সবসময় বলো তো। এক জায়গায় মনটা একদম ভালো নেই, জানো তো বন্ধুরা, একদম ভালো নেই মনটা। বাড়িতেও পুজো হচ্ছে, সবসময় সিঁড়ি দিয়ে ওঠা নামা তো করা উচিত নয়, যেতেও পারছি না। যাবো ভেবেছিলাম আজকে, তা সন্ধ্যে হয়ে গেছে, আর বেরোতে পারলাম না। সারাদিন টাইম হয়নি, একটু ঘুমিয়ে পড়েছিলাম, দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে পড়ে আর তারপর আর এই সন্ধ্যা হয়ে গেছে, আলো টালো জ্বালালাম। কি করবো বলো, মনটা একদম ভালো না। ও দাদাভাইটা খুব বদমাশ। চলো পরে ফিরে আসছি। আমার সাথে সাথে দেখেছো বন্ধুরা, রনিরও মনটা ভালো নেই সকাল থেকে আজ রে। দেখো কিরকম দরজার সামনে শুয়ে আছে রনি। রনি দেখো কিরকম মন খারাপ করে শুয়ে আছে। রনি, ও রনি, রনি কি হয়েছে তোমার? ওরম করছো কেন? বদমাশি করছো কেন? ওই বাইরের দিকে কে যাচ্ছে না যাচ্ছে ও সব দিকে লক্ষ্য দেওয়া চাই। আবার উঠে গেল। এতক্ষণ শুয়েছিল, অনেকক্ষণ ধরে শুয়ে আছে দরজার ধারে রনি। কি বলবো, এই দেখো নতুন নাইটিটা যে ধুয়ে দিয়েছি, আবার পরবো কালকে আর একটা নতুন নাইটি। শুভ সপ্তমী। এই যে রনি দুষ্টুমি করছে। রনি দেখো না আজকে খাবার দাবার খায়নি, থালাগুলো সব মাজা পড়ে রয়েছে, নষ্ট করেছে সব, তোমাদের দাদাভাই ফেলে দিয়েছে সব, দিয়ে থালাগুলো মেজে রেখেছে। আর এই রনি দুষ্টুমি করছে।
কি করে টাইম কাটে বলো, বসে শুয়ে শুধু টাইমগুলো কাভার করছি। আজকে তো সপ্তমী, শুভ সপ্তমী তোমাদেরকে জানাই, শারদীয়ার শুভেচ্ছা জানাই। তোমরা নিশ্চয়ই অনেক অনেক আনন্দ করছো। আমার তো মনটা ভালোই নেই বলো, কি করব, ভাল লাগে না একদম। দাদাভাইটা পচা, একদম পচা, খালি নিচে বসে আছে গিয়ে। সেই বিকেল চারটেতে নেমেছে, এখনও ওপরে ওপরে ওঠেনি, নিচের ঘরেই আছে, নিয়ে যায়নি সেই জন্য নিচের ঘরে বসে আছে। এ খুব বদমাশ জানো বন্ধুরা, নিয়ে যাবে না বলেই নিচের ঘরে গিয়ে বসে আছে চারটে সময় থেকে, এখনও ওপরে ওঠেনি। তো বাজে। তাও বললাম যে বন্ধুদেরকে দেখাইনি, ঠাকুরটা তুলে নিয়ে এসো, আমাদের ঠাকুর উঠেছে তোমাদেরকে বলেছিলাম, ঠাকুরটাও তুলতে গেল না। বললাম একটু পুজো টুজো তুলে নিয়ে এসো, তাই যেতে পারিনি, তুললো না। এমন বাজে, পচা পচা একদম পচা। চলো তাহলে সাথে থাকো, পরে ফিরে আসছি আবার। এই আবার পরে ফিরে এলাম বন্ধুরা, শুয়েছিলাম, চুলের হাল দেখেছো কি অবস্থা, ছানা হয়নি, আবার ছেড়ে নেবো, এবার বেঁধে নেবো। বাজে হচ্ছে সাড়ে নটা পুরো, এই দেখো সাড়ে নটা বাজে, টিভি দেখছি, টাইম কাটছে না। আজের সপ্তমীতে আজেরও আমাদের বাড়ি নিরামিষ হয়েছে। দুপুরবেলা কুমড়ো পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি হয়েছিল, আর ঢ্যাঁড়স আলু ভাজি হয়েছিল, আর ভাতে ভাত দিয়েছিলাম, আর পাঁপড় ভাজা, আর কিচ্ছু করিনি। আর রাত্রিরে একটু রুটি করলাম, রুটি আর দুপুরবেলায় তরকারি থেকে গেছে, আর কিছু বানানো হয়নি। রুটি তরকারি খেয়ে নেবো। রনি দেখো না, সে বন্ধুরা বাইরে দুষ্টুমি করছে, আমার খুব ঠান্ডাও লেগেছে জানো বন্ধুরা। ভিডিওটা আর বড় করতে চাই না, ঘুম পেয়ে যাচ্ছে। চলো তাহলে রুটি টুটিগুলো খেয়ে নিই। তোমাদের দাদা সেই বিকেলে নেমেছে, আর সন্ধ্যেবেলা উঠলোই, উঠে আবার নেমে গেছে নিচে। চলো তাহলে আর ভিডিও বড় করতে চাই না, এই ভিডিওটা শেষ করব। আর পরের ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ভালোভাবে পুজোটাকে এনজয় করো, ভালো করে খাওয়া দাওয়া করো, ঘোরো ফেরো, ভালো করে আনন্দ করো। আমার আর কিছু করার নেই, আমি তো বেরোতেই পারছি না। দাদা নিয়ে গেল না, নিয়ে যাবে যাবে করে নিয়েই গেল না। বাজে একদম পচা না তোমাদের দাদা, খুব পচা, খুব পচা। ঠাকুরটা তুলে আনতে বললুম, নিজের বাড়ি ঠাকুর উঠেছে, তুললো না। দেখি কালকে যদি যেতে পারি তুলতে পারি আমি।
কিছু মনে করো না। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, পাশে থেকো। কথা বলতে অসুবিধা হচ্ছে, খুব ঠান্ডা লেগেছে তো। পরে ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট তাহলে বন্ধুরা, টাটা। পরে ব্লগে দেখা হচ্ছে, টাটা।